আমার রূপও নাই গুণও নাই।
একদম ঠিক বলেছিস। কাজ করে না বন্ধু আমার, পকেট থাকে ফাঁক, আর বিয়ে করার জন্য নাকি মাসে কামাতে হবে 2-3 লাখ টাকার আশায় থাকলে পাবে না তুমি স্বামী।
2-3 লাখ।
এই জন্য তো প্রেম ভালোবাসা এই মেয়েগুলো স্বামীর কাছ থেকে মাসে 2-3 লাখ টাকা আবদার করে, একটুও নেই এদের জ্ঞান।
করতে চাই না আমি।
আর একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো বাড়িতে এদের সত্যিকারের ভালোবাসায় টাকা লাগে না, এমনিতেই বুকে আগলে রাখবো।
বাবা চালায় ভ্যান।
আর তোমাদের মতো মেয়েদেরকে বিয়ে করার চেয়ে উল্টে পাল্টা কথা বললে খাবে তুমি গালি, আর তোদের মতো মেয়েদেরকে এক কথায় বলে
একার রাজ্যই একা থাকবো। ভোসড়ি ওয়ালি।
কোমরতে ঘুঘুড়ে বেঁধে মারো তালে তালে। তো বন্ধুরা সব ভালো তো না থাকলে আমি তো আছি তোমাদের মন ভালো করার জন্য। আবার একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজনের একটা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দেওয়ার, বন্ধুরা কানে হেডফোন লাগিয়ে।
চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ জিতা লাগবে না
ভাই, এই জন্মে জিততে পারবিও না।
শুধু আজকে ইন্ডিয়ারে হারাইলে হইব।
তাই নাকি?
এটা শুধু আমার স্বপ্ন না,
তাহলে এটা কার কার স্বপ্ন?
16 কোটি বাংলাদেশের মানুষের স্বপ্ন।
তাহলে তোদের স্বপ্ন তোদের গাড়ে গুজে হালকা মুতে শুয়ে পড় যা।
আরে ভাই।
হ্যাঁ ভাই বল।
তোরা রাত্রেবেলা ঘুমাস,
আর তুই কি লেওড়া চুরি করতে যাস?
হ্যাঁ। তোদের এই ছোট ভাই কি ভিডিও বানাবে তাই ভাবে।
আচ্ছা তাহলে ছোট ভাই ভিডিও নিয়ে ভাবে। তো চলো দেখি এই চুদির ভাই না, এই ছোট ভাই কি ভিডিও বানায় সেটা একটু দেখি।
যাকে যাকেই আমি ভালোবেসেছি সেই আমার থেকে দূরে চলে গেছে।
আহা, ছোট ভাইয়ের কি কষ্ট।
আরে ভাই, প্রেম করলে এমন করো যাতে পাঁচজন বলে
মুখে মুছে দিয়েছে হ্যাঁ খান কি ছেলে,
এ কলিযুগের কৃষ্ণ।
আরে গান্ডু, তোর এই বালের ডায়লগ না তোর পোদে গুজে রাখ। আর আমি কি বলছি সেটা মন দিয়ে শোন। ওই চুলে কালার করে ফাটা প্যান্ট পরে নিজেকে কলির কৃষ্ণ ভাবিস না, তোকে দেখতে পুরো কলির পাঠা লাগতেছে, বুঝছিস?
ঠিক বলেছো।
বাবা চালায় ভ্যান,
আর তুই দিচ্ছিস সোশ্যাল মিডিয়ায় এসে বালের জ্ঞান।
আরে ভাই, তোরা আমাকে চড় মারবি, আমি এমন মুতবো তোরা ভেসে চলে যাবি।
আরে বোকাসোদা, তুই কি বলতেছিস তুই কি নিজে জানিস? তোর কথার কি কোনো তুই লজিক খুঁজে পাচ্ছিস? আর তুই কি বলতেছিস, তুই রাত জেগে কি ভিডিও বানাবি সেটা ভাবিস, আর সারা রাত জেগে কি এই বালছাল ভিডিও বানাস তুই? মাদারচোদ।
আরে ভাই, তুই আমাকে চিনিস?
না রে ভাই, তোকে আমি চিনি না, তুই কোন ঝাড়ের বাল?
আমার হেটার্সরা আমার চুল দেখে আমাকে বলে ছাপরি।
আরে ভাই, ছাপড়িকে ছাপড়ি বলবে না তো আর কি বলবে? ও ছাপড়িদেরকে তো আরো একটা বলে।
খান কি ছেলে কোথায়?
क्या बोल रही थी? मेरे जैसे 36 मिलेंगे?
अबे 36 नहीं, अभी तो तेरा जैसा एक पीसे मिला।
আমার তো ভারী লস হয়ে গেল গাইস, ভারী লস হয়ে গেল এই ভ্যালেন্টাইন্স ডেতে।
কেন রে, কাস্টমার পয়সা দেয় নাই?
ये सब क्या देखना पड़ रहा है?
আরে বৌদি মানছি ওটা তোমার দিল, কিন্তু এত জোরে দিলে কে গুঁতো দেয় ভাই? দেখো আবার তোমার দিল আবার ফুটো হয়ে যাবে। হ্যাঁ বৌদি, ওটা ঘর না, ওটা তো তোমার বরের খেলা করার জন্য বাস্কেট বল বানিয়েছো। বৌদি সেটা দেখাই যাচ্ছে, জায়গা খালি নেই হে, জায়গা তো পুরো ভরেই গেছে।
এদিক ওদিক না তাকিয়ে আমার দিকে তাকাও।
হ্যাঁ বৌদি তাকাচ্ছি তোমার দিকে, এবার বলো।
দেখেছো ভালো করে?
আরে বৌদি দেখেছি, এবার তো বলো।
এবার বলো আমি কি পড়িনি।
বৌদি আমরা কি করে বলবো তুমি কি পড়ো নাই? তবে আমি 100% শিওর তুমি স্কুলে গিয়ে বই পড়ো নেই, না হলে এত নির্লজ্জ কেউ হয়? তুমি কি পড়ছো কি পড়ো নেই সেটা আবার সোশ্যাল মিডিয়ায় এসে দেখিয়ে বলতেছো দেখো আমি কি পড়ি নেই। বলছি বৌদি, তোমার স্বামী কি তোমাকে ঠিক মতো করতে পারে না?
কি বলছিস তুই?
শাসন।
ভালো স্বামীর জন্য শিব পুজো, ভালো সন্তানের জন্য কার্তিক পুজো, ভালো পড়াশোনার জন্য সরস্বতী পুজো, তাহলে ভালো শাশুড়ির জন্য কি পুজো করা উচিত?
আচ্ছা। তারপর? বলছি মামুনি, ভালো শাশুড়ির জন্য কোনো পুজো দিতে হয় না, তুমি আগে একটা ভালো বউ হও, তারপর অবশ্যই ভালো শাশুড়ি পাবে।
You are right bro.
Gopu, তুই আমায় কতটা ভালোবাসিস?
অনেক।
তাহলে তুই আমার জন্য চাঁদ আনতে পারবি?
হ্যাঁ, চারটা তো ওখানে তোর বাবা রেখে এসেছে, যত সব ন্যাকামি, চাঁদ এনে দিতে হবে ওকে। এগুলো তোমার ভালোবাসা বাড়ার বার মনে শুধু।
তোর তো সামনে বার্থডে, তোর কি গিফট লাগবে?
আমার কোনো গিফট লাগবে না, আমার কাছে তুই সব থেকে বড় গিফট।
ওরে আমার লায়লা মজনুর বিসি রে।
ঠিক আছে, তাহলে এই বার্থডেতে গিফটটা আনবক্স করে নি।
বলছি ভাই, গিফটে আনবক্সিং করার সময় একটু আমাদেরকেও দেখাস।
বেবি, তুমি চাঁদ আমি তারা, তুমি চাঁদ আমি তারা।
তোদের দুজনের মুখে আমার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দেবেন। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।